বাংলাদেশের ক্রিকেট থেকে এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়ে তাতে বলিষ্ঠ নেতৃত্ব বড্ড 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 জরুরি আর বলিষ্ঠ নেতৃত্ব তখনই আসলে দেওয়া সম্ভব যখন একজন পারফর্মার ক্যাপ্টেন হন এবং গত কয়েক বছরে গত তিন বছরে ওয়ানডে কিংবা টেস্টে বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক পারফর্মারের নাম হচ্ছে মেহেদি হাসান মিরাজ এবং তিনি স্থলাভিষিক্ত হলেন নাজমুল হোসেন শান্ত এবং অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তিন ফর্মেটেই এক অধিনায়ক তত্ত্ব থেকে সরে দাঁড়িয়েছে এই মুহূর্তে বাংলাদেশের তিন ফর্মেটে তিন অধিনায়ক টি টোয়েন্টিতে লিটন কুমার দাস টেস্টে নাজমুল শান্ত এবং ওয়ানডেতে মেহদি হাসান মিরাজ এক বছরের জন্য মেহদি হাসান মিরাজকে অধিনায়কত্ব দেওয়া হয়েছে এবং এই এক বছরে মেহদি হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ সাতটা ওয়ানডে সিরিজে একুশটা ওয়ানডেতে মাঠে না দু হাজার সাতাশ যে ওয়ানডে ওয়ার্ল্ড কাপ তার আগে আরও এগারোটা ওয়ানডে খেলার কথা রয়েছে বাংলাদেশ দলে ভিত্তিক পর্যায় থেকেই আসলে নেতৃত্ব গুণ রয়েছে মেহদি হাসান মিরাজের দু সালে তাকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের অধিনায়ক করা হয়েছিল এরপর তিনি দু হাজার এবং দু সালে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে নেতৃত্ব দেন এবং ঘরের মাঠে মেহদি হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ তৃতীয় স্থান অর্জন করেছিল সেটা ছিল সেই সময় ভিত্তিক পর্যায়ে বাংলাদেশের সেরা সাফল্য গড় আসরেও নিয়মিত মেদি হাসান মিরাজ অধিনায়কত্ব করছেন সেই দু সালে বিপিএলে তিনি প্রথমবার নেতৃত্ব দেন রাজশাহী কিংসের একুশ বছর বাহাত্তর দিন বয়সে এবং ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্টে তিনি বাংলাদেশের দ্বিতীয় কনিষ্ঠ অধিনায়ক ছিলেন তো তারপর থেকে ঘরোয়া আসরগুলোতে তিনি নিয়মিত অধিনায়কত্ব করছেন কিন্তু কখনোই তাকে আসলে জাতীয় দলের অধিনায়ক করা হয়নি গত বছর যখন নাজমুল হোসেন শান্ত ইনজুরিতে পড়লেন তখন আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ান ডেতে তিনি অধিনায়কত্ব করেছেন এবং এরপর নাজমুল শান্তর অনুপস্থিতিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ান ডে এবং টেস্ট সিরিজে তিনি ক্যাপ্টেন ছিলেন যেখানে বাংলাদেশ ওয়ান গুলো তো হেরেছিল কিন্তু একটা টেস্ট ম্যাচ জিতেছিল যেমনটা শুরুতে বলেছিলাম যে বাংলাদেশের ক্রিকেট বর্তমানে যে পরিস্থিতিতে আছে বলিষ্ঠ নেতৃত্ব বড্ড দরকার এবং মেহিয়াস মিরাজ তিনি আসলে একটা লক্ষ্য নিয়ে অধিনায়কত্ব করতে চান এবং সেই লক্ষ্যটা অনেক বড় সরাসরি তিনি সেটা বলেছেন তিনি বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ জেতাতে চান সেটা হয় দু হাজার সাতাশে অথবা দু হাজার একত্রিশে অর্থাৎ তার সুনির্দিষ্ট একটা লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যে তিনি এগোতে চান যেমনটা বলছিলাম যে একজন পারফর্মার যদি ক্যাপ্টেন হয় তাহলে তার কাজটা অনেক সহজ হয়ে যায় মাঠে এবং মাঠের বাইরে নেতৃত্ব প্রতিষ্ঠা করার যে ব্যাপারটা আসলে থাকে সেটা তখনই ঘটে যখন ক্যাপ্টেন নিজে সামনে থেকে নেতৃত্ব দিতে থাকেন পারফর্ম করে করে সো মেদি হাসান মিরাজ বাংলাদেশের ওয়ান ডে দলে অপরিহার্য সদস্য এবং তিনি কন্ট্রিবিউট সময় করে চলেছেন হয় ব্যাটিংয়ে অথবা বোলিংয়ে এখন তার কাজ অধিনায়কত্ব করা এবং নিশ্চয়ই তিনি একটা প্ল্যান সাজিয়ে নেবেন আগামী ওয়ার্ল্ড কাপের জন্য এবং সেই প্ল্যান মোতাবেক তিনি আসলে দলকে পরিচালনা করার চেষ্টা করবেন এমনটাই আশা করছি এবং তার নেতৃত্বে বাংলাদেশ আবার ওয়ানডে ক্রিকেটে ঘুরে দাঁড়াবে সেটাও আমাদের প্রত্যাশা ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যুগ খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং